হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. So আজকের ভিডিওটা হচ্ছে আমাদের পর্তুগালের ট্রিপ। সো প্রথম দিনের ট্রিপটা আমি দেখাবো, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, এটা আমার নতুন পেজ এবং নতুন চ্যানেল, আমি দুটাতেই আপলোড করব। So so please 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 do like my page and subscribe my channel. So এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডে অফ পর্তুগাল। সকাল ছয়টায় আমাদের মিলান বার্গামো এয়ারপোর্ট থেকে পর্তুগালের ফারো এয়ারপোর্টে আমাদের ফ্লাইট থাকে। সো আমরা নয়টার মধ্যেই পৌঁছায় যাই। ফারোর টিকিটটা একটু কম ছিল, তাই আমরা ফারোর টিকিটটা বুক করি। আর আমরা ফারো থেকে আজকে যাব বাসে করে লিসবনে। সো আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে। এখানে বসে বসে ফারোর ওয়েদারটা দেখছিলাম। ফারোর ওয়েদার ওই দিন অনেক বেশি জোস ছিল, আর ফারো এরিয়াটাও অনেক বেশি সুন্দর ছিল। শুনেছিলাম এখানে একটা আলগ্রেভ জায়গা আছে যেটা অনেক সুন্দর, ওটাতে ইনশাল্লাহ যদি ফিউচারে যাই তখন ঘুরবো। কিন্তু এবার আমাদের প্ল্যান ছিল লিসবনে, যেহেতু আমাদের একটা রিলেটিভ থাকে লিসবনে, সো আমরা লিসবনে যাব। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের বাস আসে, যেটা ছিল এগারোটা পঞ্চাশ সামথিংয়ে। সো এখানে তো বলে দেওয়া হয়নি আমাদের বাসের টিকিট এবং ফ্লাইটের টিকিট কীরকম পড়েছে। সো আমি বলে দিচ্ছি, টিকিটের জন্য আমাদের পড়েছে থার্টি এইট পাউন্ড করে ইচ পার্সন। আর যেহেতু আমি দশ কেজির একটা লাগেজ নিয়েছি, সো ওটার জন্য আমাকে এক্সট্রা পে করতে হচ্ছে। ওটা হয়তো বা বিশ থেকে পঁচিশ ইউরো বা পাউন্ডের মতো হবে। আমি আর আমাদের এই বাস জার্নিটা ছিল তিন থেকে চার ঘন্টার মতো, আমার এক্স্যাক্ট মনে নাই, কিন্তু ভিউটা অনেক বেশি জোস ছিল। আশেপাশে ভিউ দেখেই খুব সহজেই আসলে টাইমটা পাস করা যায়। যাই হোক, এখন বলে দিই আমাদের এই বাসের টিকিটটা কীরকম পড়েছে। দশ ইউরো করে ইচ পার্সনের পড়েছে, যেটা আমাদের রিলেটিভ আগেই অনলাইন থেকে বুক করে রেখেছিল। আমাদেরকে অনলাইনে টিকিটটা পাঠিয়ে দেয়, সো আমরা জাস্ট স্ক্যান করেই বাসে উঠে যাই। আর আমাদের সব এয়ার টিকিটই ছিল কিন্তু রায়ান এয়ার থেকে। আমরা একটা স্টেশনে এসে কিছুক্ষণ ওয়েট করি, কারণ আমাদেরকে নেওয়ার জন্য আমাদের রিলেটিভ আসবে, সো তার জন্য একটু ওয়েট করা আর আশেপাশে স্টেশনটা একটু ঘুরে দেখা। যেহেতু আমাদের অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া হয়নি, সো একটু সামনে গিয়ে দেখলাম একটা হালাল কর্নার পেয়েছি আমরা খাওয়ার জন্য। সো এখান থেকে আমরা কিছু মোমো অর্ডার করি। মোমো আমার সবসময় ফেভারিট, আমি যেখানেই যাই যদি মোমো থাকে চেষ্টা করি মোমো খাওয়ার জন্য, যদি হালাল হয়। বেসিক্যালি আমরা লিসবনের একটা অনেক ফেমাস একটা এরিয়াতে যাব, যেটা হচ্ছে মার্তি মুনিস, যেটা মোটামুটি এশিয়ানদের এরিয়া বললেই চলে, কারণ ওইখানে দেখলাম প্রচুর বাঙালি। আমি অন্যান্য দেশের কথা যাই না, বাট আমি যতটুকু দেখলাম আসতে আসতে প্রচুর বাঙালি।
গাড়ি কোথায় যাবে?
আমরা খেতে যাব, খেতে যাব, পড়বা
হুম, কোথায় যাব?
এদিকে, চলো চলো এদিকে এদিকে এদিকে।
গাড়ি সাবধান।
তাহলে তো গাড়ি স্টপ হবে না, তাহলে হুম বললি তো গাড়ি স্টপ হবে না।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে আস। সন্ধ্যায় ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বের হয়ে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে। এরপর একটু আশেপাশে ঘুরে ফিরে দেখবো, কারণ এখন আসলে দূরে যাওয়ার একদমই টাইম নাই। এটা পুরোটাই ছিল কিন্তু পাহাড়ি এরিয়া, মানে অনেক পাহাড়ের উপরে উঁচু উঁচুতে জাস্ট কেটে কেটে বাসাগুলো বানানো, খুব সুন্দর ছিল রাতের ভিউটা। আমরা একটা খুব সুন্দর একটা জায়গায় যাব, সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেলাম, যেহেতু আমাদের বড় একটা গ্রুপ ছিল। সেখানে অনেক মানুষের সাথে পরিচয় ছিল, সবাই আসলো একসাথে, সবাই খাওয়া দাওয়া করলাম। এরপরে আমরা গেলাম একটা খুব সুন্দর ভিউ দেখতে, যেটার জন্য একটু কষ্ট করে উপরে উঠতে হবে, কারণ ওই জায়গাটা একটু উপরেই ছিল, যেহেতু পাহাড়ি এরিয়া, সো উপরের দিকেই থাকবে স্বাভাবিক। এই এরিয়াটা ভিডিও করার কারণ একটাই, যেহেতু আমি বলেছিলাম এখানে আমি প্রচুর বাঙালি দেখেছি, এটা কিছুই ছিল না, এরপরেও প্রচুর বাঙালি ছিল, মানে হাঁটার জায়গা ছিল না, এত বিজি ছিল রাস্তাটা। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়ার পরে আমরা চা খাই, চাটা খুব মজা ছিল। আসলে যে জায়গাগুলা ছিল ওইগুলার নাম আমার কিছুই আসলে জানা নাই অত ভালোভাবে, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর সব জায়গায় পর্তুগিজ ভাষায় লেখা, সো আমার জন্য টাফ আসলে বোঝাটা, আর অনেক কঠিন, যেটা সত্যি কথা অনেক কঠিন ওদের জায়গাগুলোর নাম।
ওরে বাপ,
তো সামনে আসতেই দেখি খুব সুন্দর একটা নাইট মার্কেটের মতো, সো এটার ভিতরে আমরা একটু ঘুরে ফিরে দেখবো, এরপরে আমরা অন্য অন্য স্পটে যাব। দিনের বেলা হয়তো জিনিসটা অনেক সুন্দর হইতো, হয়তো বা যাওয়া হবে দিনের বেলা, যেহেতু আমরা আরো দুই তিন দিন এখানে মোটামুটি এখানে অনেক দোকান ছিল খাওয়ার, মানুষও খুব এনজয় করছিল আশেপাশে দেখলাম।
এখানে আছি।
আর কিছু কিছু ফুড তো আমাদের মনে হয় পরিচিত ছিল, কিন্তু আসলেই ভিতরে কিরকম ওইটা আমাদের জানি কেন জানি খাওয়া হয় নাই আর কেনাও হয় নাই, হয়তো বা হালাল ছিল না এরকম কিছু। এটা ছিল মার্কেটটার নাম, যার আগামাথা আমি কিছুই বুঝি নাই, জাস্ট একটু ভিডিও করে নিলাম। পর্তুগালে আমি একটা জিনিস নোটিস করলাম, আমরা যে এরিয়াতে ছিলাম, মোট কথা আপনি বারোটা বলেন, একটা বলেন, দুইটা বলেন, আপনি এত ভাইব্রেন্ট দেখবেন এরিয়াটা, কখনোই এখানে কোয়াইট থাকে না। আমি যতদিন ছিলাম শুধু খুব কম দিনের বেলা হয়তো সকালবেলা একটু কোয়াইট থাকে, বাট সন্ধ্যার পর থেকে মানুষজনের আসা শুরু হয় এবং এরিয়াটা খুবই সুন্দর থাকে। যদি কখনো আপনি ভ্যাকেশনে আসেন, আপনি তো চাইবেনই ঠান্ডা না থাকুক, আশেপাশে মানুষ থাকুক, ওই রকমই ছিল। আমার খুবই ভালো লেগেছে এই এরিয়াটা। পর একটু সামনের দিকে এসেই আমরা একটা গেটের কাছে আসি, যেটার নাম আমি জানি না, জাস্ট গেটটা দেখাচ্ছি, কেউ যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। খুব কঠিন কঠিন নাম থাকে ওদের এই যে এই সব জায়গাগুলার। রাতের বেলা লাইট দিয়ে খুব সুন্দর দেখাচ্ছিল গেটটা, তার জন্য আমি খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিয়ে নিই। ওর সামনের দিকে আসতেই আমরা একটা সমুদ্রের পাড় না নদীর পাড় আমার ঠিক জানা নাই, বাট খুব সুন্দর ছিল জায়গাটা। এখানে নাকি রাত দুইটা তিনটায় মানুষ আসে একটু রিল্যাক্স করতে। এরপর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করি আমি।
বালি দিয়ে কিছু জিনিস বানানো হয়েছিল, যেটা দেখতে একদমই মনে হচ্ছিল না বালি দিয়ে বানানো, বাট সুন্দর ছিল জিনিসগুলা, খুব ইউনিক একটা জিনিস দেখলাম। এরপর আমরা একটু পানির কাছে আসলাম। রাতের বেলা তো এত বেশি ভালো লাগছিল না, ওটাই অন্ধকার ছিল আর দূর দূর থেকে লাইটের আলো দেখা যাচ্ছিল, বাস এতটুকুই।
এটাই তো, এটা দৌড় দিয়ে উঠতে হবে।
পিছের দরজা দিয়ে উঠতে যাবো, সামনে দিলে এত সাইড থাকবো, টাচ করা যায়। আরে লাগা লাগবে না, এটা নেক্সট স্টেজ। এই যে এনে
আপনি আপনি শিমুরে নিয়ে যান।
এই যে দাঁড়ান, এটা খালি নিয়ে।
ইন্টারেস্টিং ঘটনা হয়, আমাদের যে পিচ্চি সদস্য ছিল সে একদম উঠে পড়ে লাগছে যে তার ট্রেনে উঠতেই হবে। আর আমরা একদমই ট্রেনে উঠতে চাচ্ছিলাম না, কারণ আমাদের বাসা ছিল খুবই কাছে আর উঠলেই আপনাকে ট্যাপ করতে হবে। সো আমরা ট্যাপটাকে অ্যাভয়েড করার জন্য পিছন দিকে উঠে জাস্ট একটা স্টেশন পরেই আমরা নেমে যাই। খুব ইন্টারেস্টিং ছিল জিনিসটা, সবাই চোর চোর একটা ভাব ছিল।
No English.
আমি একটা জায়গার কথা বলেছিলাম যেটা উপরে খুব সুন্দর একটা জায়গাতে আমরা যাব।
China.
সো তার জন্যই আমরা চিপা চাপা গলি দিয়ে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছিলাম। তখন খুব সুন্দর সুন্দর ভিউ দেখাচ্ছিল ছোট ছোট জায়গা দিয়ে। একটু উঠার পর আমাদের কয়েকজন সদস্য কমে যায়, কারণ ওরা এতটুকু উঠতে পারবে না। এখানে অনেক ইতিহাস পাতিহাস আছে যার আগামাথা আমি প্রথমে বলেছি আমার জানা নাই। এই জিনিসটা ছিল এইরকম, এটা শুনেছিলাম যে ধোপা টাইপের কাপড় চোপড় আগে নাকি ধুইতো এখানে। তো আস্তে আস্তে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে চলে আসি, যেটা হচ্ছে এই ভিউটা দেখার জন্য। খুবই সুন্দর ছিল এই ভিউটা। এই কুচুতে আমাদের উঠতে হয়েছিল কষ্ট করে, যাক সার্থক হয়েছে এই ভিউটা দেখার পরে। আমরা কিছুক্ষণ আশেপাশে একটু ঘোরাফেরা করি, একটু ভালোভাবে দেখি, এরপরে আমরা ব্যাক করি আমাদের হোটেলে। সো এই ছিল আমাদের প্রথম দের লিসবনের ট্যুর। হোপসো আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটাতে একটা লাইক দিবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thank you for watching.